মাত্র 5 মিনিটে কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই এইরকম লাল চিলি সস বানিয়ে নিতে পারবেন, যেটা কিনা আমরা বাজার থেকে চড়া দামে কিনে থাকি। আজকের বাড়িতে বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি লাল চিলি সস, পুরো বাজারেরই মতন স্বাদ হবে কিন্তু। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই লাল চিলি সসটা ব্যবহার করতে পারেন chowmein, fried rice, Manchurian, pakora, roll, burger আরও অনেক কিছুর সাথে ব্যবহার করতে পারবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আগে থেকেই আমি উষুম গরম জল নিয়ে নিয়েছি। গরম জলেতে 9টা 10টা মতন শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা গরম জলেতে প্রায় 10 থেকে 15 মিনিট মতন ভিজিয়ে রাখবো, যাতে নরম হয়ে যায়। অবশ্যই করে কিন্তু এই টাইমটা আমি কাউন্ট করিনি, আমার মনে হয় না যে এই টাইমটা কাউন্ট করতে হবে, শুধু ভিজে দিলেই হয়ে যাবে। এদিকে আমি 5টা মতন রসুন ছাড়িয়ে নিয়েছি, আর সাথে একটা মাঝারি সাইজে টমেটোও নিয়েছি। টমেটো আর রসুনটা ভালো করে ধুয়ে আমি নিয়ে নিচ্ছি। রসুনটা মিক্সিতে পেস্ট করে নেবো, তাই আমি এইরকম গোটা দিচ্ছি, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও আপনারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এইদিকে দেখো, আমি মাঝারি সাইজে একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোকে আমি টুকরো টুকরো করে করে নিচ্ছি। লাল চিলি সসে টমেটো দেওয়ার কারণ হচ্ছে কি, টমেটো দিলে চিলি সসটা নরম হবে, স্বাদটাও বেশ ভালোই লাগবে। সব কুচু কুচু করে কেটে আমি কিন্তু নিয়ে নিয়েছি। এদিকে দেখো, চিলি সসটাকে ঘন করার জন্য আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অ্যারোট নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। কর্নফ্লাওয়ারে সামান্য জল দিয়ে এটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন জলের সাথে কতটা ভালোভাবে গুলে গিয়েছে। এটাকে এবার আলাদা সাইডে রেখে দেবো। প্রতিদিন তো বাচ্চাদের জন্য নানান রকম খাবার বানিয়ে দেন, এই চিলি সসটা বানিয়ে রাখলেই কিন্তু নিত্য নতুন রান্নার জন্য সুবিধা হবে। তারপরে আমি ঝালটা কমানোর জন্য 1 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা কিন্তু অনেকদিন ভালো থাকার জন্য দেওয়া হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনাদেরকে তো বলাই হয়নি, আমি এখানে 9টা 10টা মতন লঙ্কা নিয়েছি, আপনারা কিন্তু কমও নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, এটাই ভালো হবে। উষুম গরম জলেতে থাকার কারণে কিন্তু লঙ্কাগুলো নরম হয়ে গিয়েছে। লঙ্কার ডাঁটাগুলো সব ছাড়িয়ে ফেলে দেবো। তারপরে একটা বড় দেখে মিক্সির পাত্র নিয়ে নেবেন, ছোট নিলে কিন্তু ছিটকে বের হয়ে যাবে, মানে বের হয়ে যেতে পারে আর কি। মিক্সিতে আমি শুকনো লঙ্কা, টমেটো, রসুন দিয়ে দিয়েছি, সাথে কিছুটা জলও দিয়েছি যাতে ভালোভাবে পেস্ট হয়ে যায়। এগুলো দিয়ে ঢাকনা দিয়ে এবার মিক্সার মেশিনে ভালো করে পেস্ট করে নেব। ভিতরে যেন ডেলা না থাকে, চামচ দিয়ে ভালোভাবে দেখে নেবেন। পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ঢাকনাটা খোলার পর কত সুন্দর একটা লাল কালার। আর একটা কথা তো বলাই হয়নি, আমরা বাজার থেকে লাল চিলি সস তো খাই, সেই সসে কিন্তু কালার দেয়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, ফুড কালার কিন্তু দেয়। এটা কিন্তু বাড়িতে ন্যাচারালভাবে বানানো হয়েছে, কোনো ফুড কালারই নেই এবং খুবই হেলদি। দেখুন পুরো পেস্টটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। সাথে সাথে পেস্ট করা পাত্রে কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে ওই জলটা ঢেলে দেবো।
এক্সট্রাভাবে আর জল দিতে লাগবে না, এই জলটা কিন্তু অবশ্যই করে দেবেন। এবার দেখুন এই পেস্টটা কতটা পাতলা মনে হচ্ছে না, এটা এবার আলাদা সাইডে রেখে গ্যাসেতে একটা প্যান বসিয়ে দিয়েছি। লো ফ্লেমে প্যানেতে কিছুটা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে গরম করে নেবো। অতিরিক্ত গরম হয়ে গেলে এটাই হবে, আর কিছু করার নেই। যাই হোক, হালকা গরম তেলেতে টমেটোর পুরো পেস্টটা ঢেলে দেবো। গ্যাসের চারিদিকে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মা দেখার আগে পরিষ্কার করে নিই চলুন। এদিকে দেখুন টমেটোর পেস্টটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এইরকম ভাবে চামচ দিয়ে নাড়তে থাকবো যাতে তলাতে ধরে না যায়। প্রায় কিছুক্ষণ ভাজবো, মানে 3-4 মিনিট মতন ভাজবো একদম লো ফ্লেমেতে, মানে নেড়ে নেবো আর কি। বন্ধুরা ততক্ষণে বলো তো তোমরা কে কে এই লাল চিলি সস প্রথমবার বানানোর জন্য দেখছো, মানে বাড়িতে এখনো একবারও বানাননি এমন কে কে আছে বলো তো? এদিকে দেখো টমেটোর কাঁচা ভাবটা দূর হয়ে গিয়েছে নাড়তে নাড়তে, তাই আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, সাথে 1 টেবিল চামচ ভিনিগারও দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি স্বাদটাকে বজায় রাখার জন্য। তারপরে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেবো। দেখো এখন কতটা পাতলা মনে হচ্ছে, আস্তে আস্তে কিন্তু পুরো বাজারের মতন এইরকম ঘন হয়ে যাবে। অবশ্যই করে কিন্তু নাড়তে হবে, নয়তো তলার দিকে বসে যাবে। গ্যাসটা অফ করে দেবো এইরকম ঘন হয়ে গেলে। দেখুন এই লাল চিলি সসটা দেখে কেউ বলবে এটা বাড়িতে বানানো হয়েছে, পুরো বাজারের মতন না। প্রথমে বলো তো ভিডিওটা দেখে সহজ মনে হলো নাকি মনে হলো না? সহজ মনে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সাথে সাথে এইরকম দুর্দান্ত রেসিপি আপনাদের কাছের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখো এই লাল চিলি সসটা কিন্তু আমি গ্যাসেতে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেবো। তৈরি হয়ে গেল না খুব সহজে। এই সসটা কিন্তু কাঁচের বয়মে কিংবা বোতলে রেখে দিতে পারেন, ফ্রিজেতে প্রায় অনেক দিনই ভালো থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপিটা কেউ পছন্দ করছে। সাথে সাথে নিত্য নতুন রেসিপি করারও ইচ্ছা হবে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।